আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু আমাদের বিজয় এখনো চূড়ান্ত বিজয় আমরা লাভ করতে পারি নাই। চূড়ান্ত বিজয় সেদিন হবে যেদিন এই বাংলাদেশের যেভাবে হাজার হাজার মানুষ নির্যাতিত হয়ে, মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হয়ে, গুম খুনের শিকার হয়েও আমরা যে আন্দোলন করেছি ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য, সেই ভোটের অধিকার যেদিন ফিরে পাব, যেদিন আমরা ভোটের মাধ্যমে সরকার গঠন করতে পারবো, সেই দিন আমাদের জননেতা, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আন্দোলনের চূড়ান্ত বিজয় সেদিন অর্জন হবে। অতএব আমরা মনে করি আমরা আন্দোলনের একটা ধাপ আমরা পার হয়েছি, চূড়ান্ত ধাপের জন্য আমরা অপেক্ষায় আছি। আমরা সরকারের কাছে আবেদন করতে চাই, আপনি বাংলাদেশের জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। কোন কুচক্রী মহলের পাল্লায় পড়ে, কোন ষড়যন্ত্রকারীদের পাল্লায় পড়ে কোন অবস্থাতেই নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করবেন না। কারণ ওই পতিত স্বৈরাচারী শেখ হাসিনা এখনো পর্যন্ত ভারতে বসে ষড়যন্ত্র করে যাচ্ছে। তার দোসররা এই বাংলাদেশে ঘাপটি মেরে লুকিয়ে থেকে তারা বিভিন্ন ষড়যন্ত্রে এখনো লিপ্ত আছে। অতএব তাদের খপ্পরে পড়ে বাংলাদেশের জনগণের বিরাগ ভাজন হওয়ার চেষ্টা করবেন না। অবিলম্বে নির্বাচন দিন। বাংলাদেশে যত সংস্কারের প্রয়োজন, বাংলাদেশের বিভিন্ন যে সমস্ত কালাকানুন আইন যেগুলো রয়ে গেছে সেগুলোর পরিবর্তনের প্রয়োজন, সবকিছু করবে একটি গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার। যে সরকারি ক্ষমতায় আসবে সেই সরকারই সব সংস্কার করবে। আমরা এই বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশকে আর ভারতের করদ রাজ্য হিসাবে দেখতে চাই না। ভারত এই দেশকে শেখ হাসিনার নেতৃত্বে, কেন শেখ হাসিনার জন্য ভারতের এত মায়া কান্না? একটাই কারণ, শেখ হাসিনাকে দিয়ে ভারত এই বাংলাদেশকে তার একটি অঙ্গরাজ্যে পরিণত করার চেষ্টা করেছিল। ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের নাম শুনেন নাই, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, আসাম, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এই সকল এগুলো হচ্ছে ভারতের অঙ্গরাজ্য। বাংলাদেশকেও ওই রকম আরেকটি অঙ্গরাজ্য বানানোর চেষ্টা ছিল ভারতের।
সেই কারণে শেখ হাসিনাকে দিয়েই এটা সম্ভব বলেই ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল, তাকে সব রকম সহযোগিতা করেছিল বাংলাদেশের ক্ষমতায় শেখ হাসিনা ছাড়া যেন আর কেউ না আসতে পারে। কিন্তু শেষ রক্ষা হয় নাই, কারণ শেখ হাসিনা এই বাংলাদেশের বহু নিরীহ মা বোনের কোল খালি করেছে, বহু ছাত্র জনতাকে হত্যা করেছে, বহু আমার মা বোনের স্বামীকে হারা স্বামী হারা করেছে, বহু আমার মা ভাইদের তাদের ছেলেদেরকে হত্যা করেছে, এদেশের বহু মানুষের বুক খালি করেছে ওই শেখ হাসিনা, শুধুমাত্র তার বিরুদ্ধে কথা বলার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, তিনি অবশ্যই একজন ন্যায় বিচারক এবং তার বিচার যথাসময়ে হয়েছে। তিনি আর যখন ধৈর্য রাখতে পারেন নাই, তখন শেখ হাসিনা কিভাবে বিদায় নিয়েছে আপনারা দেখেছেন। এই দেশের সম্পদ শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা কিভাবে লুটপাট করে নিয়ে তারা বিদেশে পাচার করেছে। বাংলাদেশের বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর প্রায় তিপ্পান্ন বছর হয়ে গেল। এই তিপ্পান্ন বছরে বাংলাদেশে কয়েকটি সরকার পরিবর্তন হয়েছে, একটি দল ক্ষমতায় আসছে, আবার পরিবর্তন হয়ে আরেক দল আসছে, কিন্তু শেখ হাসিনার মতো এইভাবে বাংলাদেশ থেকে ক্ষমতার ছেড়ে এইভাবে পালিয়ে বিদেশে চলে যায় নাই। আমাদের নেত্রী তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও ভোটের মাধ্যমে ক্ষমতায় আসছেন, আবার ভোটের মাধ্যমে বিরোধী দলে গেছেন, কিন্তু আমাদের নেতৃত্ব এইভাবে দেশ ছেড়ে পালিয়ে যান নাই, যেভাবে শেখ হাসিনা এক কাপড়ে এক কাপড়ে কিভাবে দেখেন নাই দৌড়িয়ে যায় গাড়িতে উঠতেছে হেলিকপ্টার ওঠার জন্য। দেখছেন না আপনারা দৃশ্য? টেলিভিশনে দেখেন নাই? দৌড়ে একইভাবে এক কাপড়ে এক কাপড়ে দৌড়ে গেছে। অথচ দুই দিন আগেও শেখ হাসিনা একদিন আগেও কল্পনা করে নাই এই বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে শেখ হাসিনাকে এইভাবে বিদায় নিতে হবে। দুই দিন আগেও সে সেনাবাহিনীকে, পুলিশকে নির্দেশ দিয়েছে হাজার হাজার মানুষকে প্রয়োজনে গুলি করে হলেও আন্দোলনরত সকল মানুষকে হত্যা করা, আমাকে ক্ষমতায় রাখতে হবে। ওই পুলিশ, ওই সমস্ত পিশাচের দল, তারা যারা শেখ হাসিনার পাঁচ আটা গোলাম ছিল, সকল পুলিশ না, যেগুলো শেখ হাসিনার পাঁচ আটা গোলাম ছিল, সেই সকল পুলিশরা কিভাবে নির্মম ভাবে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে। সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে, কারফিউ জারি করেছে, কারফিউ জারি করে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে প্রয়োজনে হাজার হাজার দুই এক লাখ লোক হত্যা করে তারপরেও আমাকে ক্ষমতায় রাখতে হবে। সেনাবাহিনী প্রধান বলেছে এটা সম্ভব নয়।
সেনাবাহিনীর প্রধান নিয়োগ দিয়েছিল শেখ হাসিনার আপন আত্মীয়, তার ঘনিষ্ঠ আত্মীয়, তার ফুফাতো ভাইকে, তার আপন ফুফাতো ভাইকে সেনাবাহিনীর প্রধান বানিয়েছিল। মনে করেছিল আমি যা নির্দেশ দিব সেনাবাহিনী সেই কথাই শুনবে। তার ভাইও তার কথা শুনে নাই। কেন শুনে নাই? সেনাবাহিনী বলেছে আমি কার উপর গুলি চালাবো, সবই তো আমার বাংলাদেশি ভাই বোনেরা। হয় আমার নিজের ভাই ওই গুলিতে হয়তো আমার নিজের ভাইও মারা যেতে পারে, আমার ভাই নালে ভাইস্তা, নালে ভাইগনা, নালে খালাতো ভাই, মামাতো ভাই, স্বাস্থ্য ভাই, কেউ না কেউ, কারণ আমার জ্ঞাতি গোষ্ঠী তো এই বাংলাদেশেই।
লাইভ ফ্রিজ হয়ে গেছে গা, লাইভ ফ্রিজ হয়ে আটকে গেছে।
আমাদের সকল লক্ষ লক্ষ সেনাবাহিনী যারা আছে, আমাদের দেশে যদি এক লক্ষ সেনাবাহিনী থেকে থাকে তাহলে তাদের পরিবারের আত্মীয় স্বজন মিলে কমপক্ষে পঞ্চাশ লক্ষ শুধু তাদেরই আত্মীয় স্বজন আছে। তো সেনাবাহিনী যদি গুলি চালায়, পরের দিন সংবাদপত্রে দেখবে তারই কোনো একজন ঘনিষ্ঠ আত্মীয় অথবা তারই সন্তান গুলিতে নিহত হয়েছে। সেনাবাহিনী বলেছে এটা সম্ভব নয়, আপনাকে অবৈধভাবে অন্যায়ভাবে ক্ষমতার চেয়ারে বসিয়ে রাখার জন্য আমরা গুলি করে নিরীহ মানুষকে মেরে ফেলবো, এটা স্বাধীন বাংলাদেশে হতে পারে না। আমাদের দেশপ্রিয় সেনাবাহিনীরা এই কাজটি করে নাই বলেই শেখ হাসিনাকে বিদায় নিতে হয়েছে। আজকে সে বাংলাদেশে এমন কি জঘন্য অপরাধ করেছে শেখ হাসিনা, কি নৃশংস জঘন্য অপরাধ করেছে, যে কারণে এই বাংলাদেশের মাটিতে তার জায়গা হয় নাই। শুধু শেখ হাসিনার নয়, আওয়ামী লীগের যত মন্ত্রী ছিল, এমপি ছিল, যত বড় বড় নেতা ছিল, সব শুদ্ধাই দেশ থেকে পালিয়ে গেছে, কেউ এই দেশে নাই। তার মানে তারা সকলে মিলে এই দেশের মানুষের উপর কত অপরাধ করেছে, অন্যায় করেছে, এই দেশের সম্পদকে লুটপাট করেছে, এই দেশের উন্নয়নের কথা বলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তারা এই দেশ থেকে নিয়ে চলে গেছে। অতএব তারা এই দেশে থাকবে কিভাবে? এই আওয়ামী লীগ এই বাংলাদেশে আগামী একশো বছরেও আওয়ামী লীগ এই বাংলাদেশের মাটিতে আর রাজনীতি করতে পারবে না। আমি বলে গেলাম আজকে মধ্যপাড়ার এই মাটিতে দাঁড়িয়ে, আওয়ামী লীগ একশো বছর এই দেশের ক্ষমতায় আর কোনোদিন আওয়ামী লীগ নামে এই দল আর আসতে পারবে না। কারণ যেভাবে তারা এই দেশের নিরীহ মানুষকে হত্যা করেছে, এই তরুণ সমাজ, এই যুবক সমাজ, এই শিক্ষিত সমাজ যতদিন পর্যন্ত তারা বেঁচে থাকবে আওয়ামী লীগকে আর মাঠে কোনোদিন দাঁড়াতে দিবে না।
আমাদের বহু মা বোনের কোলকে খালি করেছে। আমাদের মা বোনেরা যতদিন বেঁচে আছে, এই প্রজন্মের মা বোনেরা যারাই দৃশ্য নিজেরা চোখে দেখেছে এবং শেখ হাসিনার কাহিনী যারা এখন একের পর এক শুনছে, তারা কোনোদিন আওয়ামী লীগের আর কোনোদিন ভোট দিতে পারে না। কত নৃশংস ছিল। আমি শেখ হাসিনার নৃশংসতার একটা কাহিনী শুধু বলি। এই সাভারের আপনার আশুলিয়াতে এই আন্দোলনের সময় আশুলিয়াতে ছাত্র জনতা শ্রমিকরা, আমার নিরীহ শ্রমিক ভাইয়েরা মিল কারখানায় কাজ করে খায়, ছাত্র শ্রমিকরা আন্দোলনের রাস্তায় নেমেছিল। পুলিশ পাখির মতো গুলি করে সেখানে তাদেরকে হত্যা করেছে এবং হত্যা করেই ক্ষান্ত হয় নাই, সেই লাশ গুম করার জন্য, যাতে এতগুলো লাশ তারা গুলি করে মেরে ফেলেছে, সেই লাশ গুম করার জন্য তারা, আপনারা টিভিতে দেখেছেন বোধহয়, প্রায় প্রায় দেখাচ্ছে দৃশ্যটা, যে তারা একটা ভ্যানের উপরে একটার পর একটা লাশ উঠায়ে আট দশটা লাশ এক জায়গায় করে একটা ভ্যানের উপরে, তারপর সেখানে কিছু পুরান কাপড় চোপড় দিয়ে লাকড়ি টাকড়ি দিয়ে পেট্রোল ঢেলে আগুন দিয়ে সেই লাশগুলো পুড়িয়ে ফেলেছে। সেখানে কয়েকটি কয়েকজন মানুষ তখনও মারা যায় নাই, তারা কাতরাচ্ছিল, তারা পানি পানি বলে চিৎকার করছিল। তাদেরকেও ওইভাবে ঢিল মেরে ওই ভ্যানের উপরে উঠিয়ে দিয়ে জীবন্ত মানুষকে তারা পুড়িয়ে হত্যা করেছে। তারা লাশ নিশ্চিহ্ন করার জন্য, যাতে লাশ খুঁজে কেউ না পায়। এত নৃশংসতা করেও শেখ হাসিনা, আওয়ামী লীগ, আপনারা এই দেশের ক্ষমতায় থাকবেন, এই দেশের মানুষ এটা কোনোদিন মেনে নিবে না। সেই কারণে এই দেশে আর আওয়ামী লীগের কোনো ঠাঁই হবে না এই বাংলাদেশের মানুষ যতদিন বেঁচে আছে। এটা স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে চলাফেরা করব। লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। লক্ষ লক্ষ আমাদের মা বোনের ইজ্জত এবং সম্ভ্রম হানির মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। পাকিস্তানি ওই স্বৈর শাসক, ওই পাকিস্তানের সেনাবাহিনীরা রাতের আধারে কিভাবে আমাদের মা বোনের উপর, তাদের উপর নির্যাতন, পাশবিক নির্যাতন করেছে, যারা আপনারা তখন ওই স্বাধীনতা যুদ্ধের সময় যারা বড় ছিলেন তারা সবই জানেন, সব কাহিনী তারা দেখেছেন। লক্ষ লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট করা হয়েছে, তাদের উপর পাশবিক নির্যাতন করা হয়েছে, লক্ষ লক্ষ আমাদের মুক্তিযোদ্ধা ভাইদেরকে হত্যা করা হয়েছে। কিন্তু পাকিস্তানের সেই স্বৈর শাসক এই দেশে থাকতে পারে নাই, এই দেশ ছেড়ে তাকেও পালাতে হয়েছে।